আমরা এই প্রথম পর্ব শেষ করে দ্বিতীয়
স্বপ্ন পর্ব হইল আজকে শুরু হয়ে গেছে। এই যে আমার মা আর এলো দীর্ঘদিন একটা স্বপ্ন আসলে একটা পাইপ লাগাইয়া সবজি বাগানে পানি দেব।
অনেকদিন পরে স্বপ্ন পূরণ হলো।
এই যে কোন থেকে ভাড়া ভাড়া করে আনছে গো এটা? ভাড়া করছে কোন থেকে?
মামার বাড়ির থেকে।
এই কল্লাপুর থেকে আনছে। মা, এটা কি নিজের মামার বাড়ি থেকে আনলেন?
মার মামার মামার বাড়ি কাছে থাকলে কত সুবিধা। তে আমরা এখন চলে যাব যে গ্রামীণ বাংলার মানুষের কেমনে সিরে করে।
মামাসিরা কেমন আছেন? আজকে তো জামাই টেবিল ফাঁকা মারবো। জামাই ঘুম তো উঠানোর আগে আমি রান্দা বাইরা শেষ দিলাম, নাহলে কাট কাট করবো, ওইসা না ওইসা না হয় না। আমার জামাই তো বালার বালা মন্দের মন্দ, যেখানে গেলে আসে না যে সকালে সকালে করন লাগবে তো হইতো না, আমার মনের চেয়ে করন লাগে। মাছ বেগুন দেয়া, শিম দেয়া। বহা বাজম সরি হরে। অহন যারা হারিয়ে যে এটা বাই দেবি খাওয়ান লাগবে। টাঙ্গাইলে রান্দা এক আলাদা রান্দায়, আমরা দেয় আলাদা, তো একটু তফাৎ হইবই।
ইয়ে করে।
মনের ভিতরে এত প্যাচ থাকা ভালো না, বুঝছো? মনটা একটু ক্লিয়ার করো। মা এটা কথা কবেন মন থেকে, এটা কইতে সমস্যা কি? আয় মা,
আরে আমি এমনি হার দিব, আমি হ্যাঁ হ্যাঁ কথা দেওয়া না, খালি হ্যাঁ হ্যাঁ ঘরে আমি হয়েছে না, আমার ঘরে হ্যাঁ হয়েছে, আমি হ্যাঁ হ্যাঁ আমার চালাই দিব, চালাই দিয়ে।
এটা কইছে না না হেন। না, আখির কথায় কি আপনি মুখ বন্ধ করে রাখবেন?
হ্যাঁ, আখির কথা তোমার নাই, আমি আর ইয়ে আমি যখন এটা লয়ে গেছি না আঁকি তোমার সাথে আমি হাইলাম, এরকম ভিডিও তুলতা না।
তো ভিডিও তুললে তাই কি আমার না হয় আমার বড় বোনে দেখবো, সুমিত্রা দেখবো, তাতে সমস্যা কি হয়েছে?
কোনটা বড় বোন যে এটা বড় বই না, না বড়
হ্যাঁ, ডেলি ডেলি তো খুঁটা দেন, বিয়ার সময় কি কাপড় দিছিলে সিরে, এই কাপড় দিছিলে সিরে, ওটা আমি ভিডিওর মধ্যে কইতে সমস্যা কি? আমার বইনে শুনবো দেখে নাকি? হ্যাঁ, ঘরের ভিতরে জালিয়া মারেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা খুব ভালো না?
ডালিয়ে মারে, ডালিয়ে মারে গালা।
তাই যে কাপড় নিয়ে আইছেন, এই যে কি বিয়ার মধ্যে কাপড় দিছিলে সিরে ঘন্টা সাতটা এই না। আবার আমার বউ কয় বিয়ার শাড়ি দিছ সিরে, অমুক শাড়ি দিছ সিরে টুটকা।
একটা ভিডিও আরম্ভ হয়েছে, তো উঠতে দেরি হয়েছে, ভিডিও হতে আসে না, একটা ভিডিও আরম্ভ হয়েছে। করা করা করা
সিরাই তো দিছ, তো তুমি যে বারবারই বলো তুমি আমারে সব কিছু দিয়ে একবারে শেষ করে ফেলেছো।
আমি দোকানে গেছি, দোকানে যাইয়া শুনো শুনো আমার কথাটা আগে শুনে নাও।
তোমার
আমি সিঙ্গাপুর থেকে আইলাম ধরো, আহার পর এক মাস পরে ধরো বিয়া। আহানে আমার যারা ক্লাসমেট আছিল তারা দেখি ব্যবসায়ীর সাথে জড়িত অনেকেই, তো মির্জাপুরে বড় বড় শোরুম দিছে। তখন আমি বললাম দোস্ত কেমন আছ? হ্যাঁ ভালো আছি। কিরে তুই এর এত বড় কাপড়ের দোকান দিছ? কয় হরে দোস্ত, লেখাপড়া বাদ দিছি, কাপড়ের ব্যবসা শুরু করছি। আচ্ছা তো দোস্ত আমার তো সামনে মাসে বিয়া রে। কয় কস কি, তুই খালি আমার কাছ থেকে কাপড় নিবি কিন্তু। আচ্ছা হ্যাঁ দোস্ত কই, হ্যাঁ তারে গেলাম।
দোস্তরে ভাই আগে বসায় দিছে তোমারে।
মানে আমি কাপড় চিনি না ভালো, মহিলাকে কাপড় না মহিলারাই ভালো চিনে। ওখানে কি করবো, আমার তো আর কেউ নাই। তাহলে দিদিরে কইলাম, দিদি আমার বন্ধুর দোকান থেকে তাহলে কাপড় চোপড় নেই, আরে তাহলে আর বাকি জিনিসগুলা এসব আবার কিনে আলি কথার মধ্যে
খাই না।
মিষ্টি এটা মামা মামা
কেরাইছে হাসা।
এই তুই এটি হিনবে
না
মা
না না দেখি দেখি না শাড়িটা
ওখানে গেছে সাথে না কাছে সাথে হিনতে যায়গা
বালা এটা করে লাও। এটা যে হ্যাপির বিয়েতে আমার অ্যাওয়ার্ড দিছে, এই যে শাড়ি আর ব্লাউজ পিস আছে তো।
দেখো ইয়েটা কাগজটা তোল পরে নিজকে হিন্দি হিন্দে লাস না। আচ্ছা আমি একটু ঘুরান যাই পরে হিন্দে লাস না।
এক গ্লাস জল নিয়ে যা, তো এবার খাই। কথা যেহেতু উঠছেই, আমার দিদিও শুনুক, বিশেষ করে আজকের ভিডিওর এই অংশটুকু আমাকে সুমিত্রা জানি শুনে।
কথা বলছে আমি তো বলি নাই, তুমি কুইরা কুইরা বলো লাগে তো না।
এই যে শুনো, সকালবেলায় মিশা কথা কইলে বুঝছ গলার মধ্যে আঠা ভরে, বাংলা কথা কই।
জানি বন্ধুর খারাপ কথা যে বন্ধু শুনতে পারে না, এটা তো
বন্ধু শুনুক, বন্ধু শুনুক,
না। ওই তো বন্ধুর পক্ষ ধরতেছে, সমস্যা কি? কারণ বন্ধুর পক্ষ তো বন্ধু ধরবো। বন্ধু এক বন্ধু যদি হাজার খারাপ করে না, আরেক বন্ধু এটা কোনোদিনও বলতো না যে খারাপ করছে, এটা ডাকার চেষ্টা করে। তুমিও তো এই যে ডাকার চেষ্টা করতেছ।
গ্লাস রাখো।
তিনটা মিষ্টি খাওয়াবো একসাথে।
এটা খাওয়ার দাম আমার
এই যে আবার আইছে, এই যে এই যে এই যে এই যে
এটা ভিতরে কিতা ফুল?
আজকে থেকে 2 বছর আগে বিয়া করছি,
হ্যাঁ,
এখন সেই বিয়ার কাপড় ব্যবহার করবানছেন, তাহলে কাপড় কি টিকসই হইব?
এটা
যা হয়ে দিয়ে দিন কিনে আনছি দোকান তো
এটা ইয়ে, এটার মধ্যে সুতা বেশি না, এটার মধ্যে সুতা বেশি?
ব্যবহার করতেছি তা এটা দিন হেপির বিয়াত হেপির বাবা আমারে দিছে, ব্যবহার দিছে।
আচ্ছা মা, এনে একটু দাঁড়ান, ওই সোজা একটু দাঁড়ান, এক সেকেন্ড, একটা কথা কম পরে করে
না না, সানের মঙ্গা।
এটা তুমি কি বুঝাইতে চাইতেছ যে তুমি বিয়াত দিছো এডি?
নি।
2 বছর আগে তুমি এই যে এই কয়েকশো কাপড় আনছিল আর এডি খালি হরতো।
না না, আমি আমি মা মা একি চান, এই মা, এই মা একি চান, ওই জন্য দাঁড়ান, এমনি দাঁড়ান, ক্যামেরার সামনে দাঁড়ান, ক্যামেরার সামনে দাঁড়ান।
খাও খাও, আমি
এই শাড়িটা হারলে আনবো, এটা রেখে দাও,
আনে শুনেন মা, এই যে
না
বালা না
হাওলা দেব
দিব।
এই মা, এনে কথা শুনবেন।
এটা কি এটা ফিনবা একবারে হাতলা কও
এই
না তো ভালো দে রে।
এখন দৌড় দিবেন, কথা তো কথা উঠাইছি, কথা উঠাইছি, অনে দৌড় দেওয়া লাভ নাই।
আরে আমার না খাম আছে না তো তুই কাকা খালি
শুনেন, কথা যেহেতু উঠছে উঠুক,
ও কথা কথা উঠছে আমার না নাই খাম নাই,
হয় মাগ জায়গা যাইব।
কি কাম 500 টাকা কেন কেন কারেন্ট কারেন্ট প্রতিদিন বিয়ার মধ্যে কি কাপড় দিছে লো, বিয়ার মধ্যে কি কাপড় গুনা দিছে, সব সিরা টুটকা মুটকা।
তুমি তো হগলে উঠছো। আমি এখন যাই, আমি সানের বা
হ্যাঁ আমি দিছি না আমার দোকানদার বন্ধু দিছে?
আমরাও তো এই আনছে কে বাইরের দোকান তো আনছে, আর ওর দিতে পারলাম না, টুটা তো হইতেই পারে,
তো আপনার বাইরের দোকানের থেকে টুটা বাড়াইছে কে?
তো হইতেই পারে এটা।
হ্যাঁ ওইতেই পারে এটা, তাহলে ওটা তো মাইনে নিয়ে অনেক বইতেই পারে এটা।
আমরা তো মাইন নাই নিছি, তোমার কি গছাইয়া দিছি না যে আবার ফিরাই দিছি।
এর জন্যই আমি সবসময় কই যে বন্ধুর পরচনা, ইয়ে অমুক আত্মীয় স্বজন, এগুলা বিশ্বাস করার প্রয়োজন নাই।
এর জন্য
বিশ্বাস করবা কি লিগা? আমি একটা টাকা দিয়ে জিনিস কিনবো, আমি দেখে শুই না যাই না বুঝা নিয়ে হমু। একজনে গল্প করলো ভালো দোস্ত বন্ধু খুব ভালো, হ্যাঁ
বেড়া জানিয়ে দিছে না, দেখতে দিছে না কয়
তা দেখা হ্যাঁ দিব না যে আমি আমার বন্ধুর পরিচিত একটা মানুষ, তার আমি খারাপ জিনিস দিব কে?
বেড়া বেড়া আমরা বাইশ করবো।
আমার কি বেচারা বড় কিছু? হ্যাঁ আন্দাজি কথা না। আমার কাছে যদি একটা মানুষ কয় যে বিনয় দা আমি এই জিনিসটা বুঝতেছি না, আপনি কি বুঝেন? আমি যদি সেটার বিষয় ভালো বুঝি তাহলে আমি বলবো হ্যাঁ ভাই বুঝি, এটা আমি জানি। আর আমি যদি যাই না কিছু না, আমি সেটা কমকে ভাই আমি এটা যাই না, আপনি অন্য কারো সাহায্য নেন, মানে এটার বিষয়ে আমার অভিজ্ঞতা নেই। মিষ্টি দাও কেন?
রাগ উঠছে, মিষ্টি খাও, মুখ মিষ্টি হইব, মিষ্টি মিষ্টি কথা বলবা।
মা
কেমন লাগে মিষ্টি?
এ দে দে দে।
মা
লবণ বেশি লাগে না মিষ্টি?
হ্যাঁ না, আমি মিষ্টি খাইতাম না, খাই না।
মিষ্টি খা যান, তুমি খাবে? ও তোমার তো খাওয়া যাবো না।
না না,
না খাওয়ান যাব না, তুমি আর না যে ইয়া বানাও মানুষের রুগী বানায় লাও খাওয়ানোর ইয়া।
বাবা নিয়ে একটু রেখে দিই। বাবা মা আমি একটু মিষ্টি না চাইটা থুয়া দিলাম, বাবারে দিন।
একেবারে
কি কয় কয় বাবা মা কি তো ইয়া কি কয় বানা খাইবা উপায় না।
বাবা নিয়ে থই দাও।
ওরা আয়া বানিয়ে লাইট বানিয়ে যাব। মই যাতেছি বানিয়ে পারবো।
ভালো না।
বাইন করে হেলা।
গেলে।
ভদ্র ব্যবহার করো, মানুষ ভদ্র।
বাবা, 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 এই এক মিনিট, এক মিনিট।
ও তারে
হাতে কি চাই নিছেন? আপনি মিষ্টি রাখছেন কি চান? এই আমারে দোষ পানছে আপনার মেয়ে আয়, আপনার বউ। বিষয়টা হলো এই বিয়ার মধ্যে কাপড় একটু ছিঁড়া পড়ছাল, টুটকা কাপড়, সেটা নিয়ে ওই যে মা দেখেন কত কি করতেছে,
তোমার আর পুরা না সর্বনাশ, দুনিয়া জুড়ে লইছে।
একটু কইয়া দেন। এই কোন যে ইংনা কি পেশার বারো জামার লগে কোন?
কিতা কথা হেসাল নাই, কি হেসাল নাই।
হ্যাঁ,
তুমি বাইরে উঠছে, বাইরে
চোখ ধরো হলাই এটা বাইর করছ এখন আর পুরা না তুমি। এটা তো এখন কত বাড়ি, এটা তো সময় ধরে রাখুন যায়।
বাইরে হচ্ছে তো নাচ হয় না রে।
তুমি এটা না বাইন্দা টানা দিয়েছো, লাইটও ধরছাম, এটা তো ধর।
মনে খুব দুঃখ লাগে বাবা, একটা দিনও কইলেন না জামাই সেটা খাইয়া নাও।
জামাই অন্য খাইতো না, আরো এক ঘন্টা পরে আইবে। আমরা এক ঘন্টা পরে আইলে তো বুঝলি খাও না, ও আর পরে পরে পরে
কি লবণ
আপনার মেয়ে আই কয় না সেটা খাইয়া নাও, নিজের ভাত নিজেই বাইরে খাই, কি কমু শ্বশুর বাড়ি।
না।
হ্যাঁ,
এটা তো তোমার সব অভিনয়, এটা কইলে মানুষ বিশ্বাস করবো যে আমরা কই না তোমার খাইবার কথা, হ্যাঁ তুমি ভাত লইয়া খাও,
মানুষ ভিডিওতে দেখে, মানুষ ভিডিওতে দেখে বিনয় কোন সময় খায়,
এটা কি কেউ বিশ্বাস করবো?
সবাই রে খাইয়ে নিয়েই বিনয় খায়।
এটা তুমি সব অভিনয়ের কথা কইলা না।
অভিনয়ের কথা কইয়া সব জিনিস কিন্তু ই করা যায় না, মিথ্যা করা যায় না।
গান যে হয়েছে শোনা গেছে বাড়ির থেকে, আমার রাস্তা গান হয়েছে না বিয়ারা
কি গান শোনা না, তুমি গেছলা যাত্রা গান?
যাত্রা খা
শোনা গেছে গানে।
হ্যাঁ রে মা সকলরা, আমার শ্বশুর খুব যাত্রা পাগল, উনি যাত্রার খুব ভক্ত বাবা।
আচ্ছা, যাত্রা কি কোনো খারাপ জিনিস না কিছু শিক্ষামূলক জিনিস আছে?
মানে যাত্রা তো আগে খুব ভালো আছিল, তাই না বাবা? বর্তমানে যাত্রাটা তুমি জানো না খারাপ বানাইছে। এখনকার যে যাত্রা যেখানে হয় এই সমস্ত জায়গায় বাবা যাইতে পারবো না, তাই না বাবা?
হুম,
মান সম্মানে বাঁচবো।
হয়েছে না
হ্যাঁ,
কি গান হয়েছে কেন শকুন্তলা না?
বইটা কিতাব কইছে
কি বই পড়ছে?
গান যে গাইছে হাত যখন থেকে শোনা গেছে।
কি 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 এ বাবা, যাত্রার নামটা কি?
বইটা বা কিতা গাইছে
বইরা পাগল্লি।
তুমি বানাইছো সুকান্তলা।
শকুন্তলা,
জানি না কি বই।
সূর্য সাক্ষী, কলঙ্কিনী মা,
কলঙ্কিনী বধূ আছে।
তুমি অনেক যাত্রা করছো, নাটক করছো,
কলঙ্কি। আমি একদিনকে রাইতে যাত্রা করুম বাবা, না আপনি সে দেখবেন আমার যাত্রা গুনা ঠিক আছে কিনা, পাট গুনা ঠিক আছে না? হ্যাঁ?
কইরাছ দেখ মনে।
এই যে আমারে দেখিয়া
কোন যাইবেন?
মা মাথার মধ্যে দুঃখ আইসন।
আপনার মা পয়সা আছে তাহলে এখনো, তাহলে এলা বুঝেন আপনার মায়ের বয়স কত হইব।
হ্যাঁ দেখে।
তাহলে এখন যাইতেছেন কলমাকান্দা, ওই যে দিদি মারে দেখপান নিকে, পাও ধরে ভালো করে ভক্তি আইবেন, ক্ষমা চেয়ে আইবেন।